দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা পাঁচতলা চার ইউনিট বাড়ির প্ল্যান ডিজাইন আপনার কাছে তুলে ধরার চেষ্টা করবো এটা হচ্ছে চার ইউনিট পাঁচতলা বাড়ি মাত্র পাঁচ ডিস জমির উপরে এই বাড়িটা নির্মাণ করা হয়েছে বাড়িটা হবে ঢাকার কিরানিগঞ্জে তো অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা আমরা তৈরি করছি আমাদের আর্কিটেক্ট টিম তারা অনেক সময় দিয়ে অনেক পরিশ্রম করে এ বাড়ির ডিজাইনগুলো তৈরি করে ডিগুলো তৈরি করে যাতে বাড়িগুলো হইলে বাড়িগুলো এক নজরে দেখতে অনেক সুন্দর লাগে বাড়ি যখন সুন্দর হবে দেখতে বাড়ির ভিতর বাইরে ভালো হবে তখন বাড়ি কিন্তু আপনি ভাড়া আসবে এবং আপনি অনেক বেশি টাকায় ভাড়াটে পাবেন এবং বাড়ি যদি বিক্রি করেন সেক্ষেত্রেও আপনি ভালো কিন্তু আপনি ক্লায়েন্ট পাবেন যাক দশমে এই বাড়িটাই যদি আমি আর সামনে থেকে দেখি তাহলে কেমন দেখা যায় সেটা আমি দেখাবো যদি এই সামনে থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখাবে তো দশ রেলে আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো আমি যেটা বলছিলাম যে এই বাড়িটা একটা পাঁচতলা বাড়ি পাঁচতলা বাড়ি চার ইউনিট পাঁচতলা বাড়ি মাত্র পাঁচ ডেসিমেল জমির উপরে এই বাড়িটা তৈরি করা হয়েছে মাত্র পাঁচ ডিস জমির ওপরে বাড়িটা নির্মাণ করা হয়েছে বাড়িটা হবে ঢাকার কিরানিগঞ্জে দশমেন্টালে আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনার সঙ্গে আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার দেখাবো তো দশমেন্টালে আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি তো গ্রাউন্ড ফ্লোরটা আমি প্রথমে দেখাবো গ্রাউন্ড ফ্লোরের সামনের অংশটুকু গ্যারেজ করা হয়েছে এটার রাস্তা রাস্তা থেকে এটা এন্ট্রেন্স করা হয়েছে একটা গার্ডরুম রাখা হয়েছে গার্ডরুমের জন্য গার্ডের জন্য একটা টয়লেটও রাখা আছে আর পিছনে দুটা ইউনিট রাখা হয়েছে একটা দুটা বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা করা হয়েছে আর একটা একটা বেডরুম একটা বড় ড্রয়িং ডানিং দিয়ে একটা ইউনিট করা হয়েছে আর আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যে কী করে চারটে ইউনিট করা হয়েছে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দশমনে সেটা এরকম যে গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে আসার পর যখন ইউনিট এতে যাবে তখন হচ্ছে বাড়িটা এরকম এই সামনের রাস্তা তো ইউনিট এতে ছয়শো উনষাট স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে ঢুকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছে এখানে একটা স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য এখানে একটা বেসিন লাগানো আছে আর এখানে একটা কিচেন রাখা হয়েছে যেটা ডাইনিং আছে এটা একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা বাঁধা রাখা আছে আর এটা একটা কমন টয়লেট রাখা হয়েছে এটা একটা কমন টয়লেট রাখা হচ্ছে এটা একটা আর একটা বেডরুম এই বেডরুম সঙ্গে একটা রাখা হয়েছে এই হচ্ছে মোটামুটি ছোট একটা ইউনিট মাত্র ছয়শো ঊনসত্তর স্কোয়ার ফিটের মধ্যে দুটা বেডরুম ড্রয়িং ডাইনিং বাথরুম কিচেনের সমানে ডিজাইনটা করা হয়েছে তার সময় যদি আমি ইউনিট বিতে যাই তাহলে এটা ছয়শো চার স্কোয়ার ফিট আরও কম ঢোকার পরে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে ড্রয়িং লাইনটা বেশ বড় এখানে একটা স্পেস আছে আলো বাতাস আসার জন্য কিচেন আছে এখানে একটা কমন টয়লেট আছে আর এখানে দুটো বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা বান্দা আছে আর আমি ইউনিট যদি সি দেখি তাহলে এটা একই রকম এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে এখানে একটা কমন টয়লেট আছে এটা একটা বেডরুম এই বেডরুমের সঙ্গে একটা বান্দা আছে এখানে একটা কিচেন আছে এ এটা কিন্তু একটা বেডরুম দিয়ে ইউনিটটা করা হয়েছে এটা হচ্ছে মাত্র চারশো সত্তর স্কোয়ার ফিট ইচ্ছে করলে এটাকে দুইটাও করা যেত এখানে একটা একটা যদি আমি ওয়াল দিয়ে দিতাম তো দুইটা ইউনিট হইত দুইটা রুম হয়ে যেত আর ইউনিট ডিটা এটা হচ্ছে চারশো বিশ স্কোয়ার ফিট এখানেও আপনার একটা বেডরুম একটা বাথরুম কিচেন ড্রয়িং ডানিং দিয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে এবং এই বেডরুমের সঙ্গে একটা বান্দ রাখা হয়েছে দশমেছিল মোটামুটি আজকে আমার আর্কিটেকচারাল ড্রয়িংটা এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার হিসাব আমি আপনার মাঝে তৈরি ধরার চেষ্টা করবো দশমন হলে এই ধরনের যদি আপনি বাড়ি নির্মাণ করতে চান সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে যেহেতু এটা একটা পাঁচতলা বাড়ি প্রতি স্কোয়ার যদি পাইলিং না লাগে এই প্রতি স্কোয়ার ফিটে আপনি আঠারোশো টাকা থেকে দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা থেকে দু হাজার স্কোয়ার ফিট খরচ হবে লিফ্ট এবং পাইলিং বাদে দর্শকমণ্ডলী এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শকমণ্ডলী যারা আপনারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন যাতে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন তাহলে সবাই ভালো থাকবেন শেষে পেলে একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্তঃপক্ষে একটি করে গাছ লাগাই সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ